আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা, আমি মাফ চাইতেছি, ক্ষমা চাইতেছি সমস্ত গুনাহ হইতে, সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনাহ হইতে তওবা করলাম। আয় আল্লাহ তাআলা, এই তওবার উপরে মউত পর্যন্ত আমাকে কায়েম রাখুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ তাআলা, আপনাকে পাওয়ার উদ্দেশ্যে কবরে হাসরে নাজাতের জন্য আমি তওবা করে কাদরিয়া তরিকার মধ্যে ভর্তি হয়ে গেলাম, মুরিদ হয়ে গেলাম। হে আল্লাহ তাআলা, নবীগণ, সিদ্দিকীন, শুহাদা, সালেহীন, আউলিয়াগণের সাথী করে আমাদিগকে হাসর করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা তওবা করলাম, আর কোনো গুনাহ রইল না। বলেন সুবহানাল্লাহ। আজকের এই রাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তশরিফ দুনিয়াতে আগমনের রাত। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই রাতে নবীজিকে সালাম দিয়েছি, বিশ্বাস করি এই সালাম আল্লাহ পাক এই মুহূর্তে আমার নবীর দরজায় পৌঁছে দিয়েছে। কারণ সালাম পৌঁছালে নবী বলেন, সাথে সাথে ফেরেশতারা আমার কাছে সালাম পৌঁছে দেয় আর আমিও সাথে সাথে সালামের জবাব দিয়ে দিই। আমরা বিশ্বাস করি আল্লাহ নবী আমাদের সালামের জবাব দিয়েছেন। তিনি কিয়ামত পর্যন্ত হায়াতুন নবী, ওনার কাছে আমরা যত দরুদ শরীফ পাঠাবো, সালাম দিব, তিনি সেটা গ্রহণ করবেন। হাসরের ময়দানে আমাদের নাজাতের জন্য আমাদের আমলনামা উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন সকলকে। আপনারা যে যেইভাবে আজকে তাবারকে অংশ নিয়েছেন এবং মুনাজাতের পরও যারা আসছেন, নবীর জন্য খরচ হইতেছে, এই জন্য যা কিছু নিজেরা এখানে টেবিলে দিবেন, দেখবেন রেজেকে বরকত হবে, বিপদ আপদ দূর হবে, মুসিবতে পড়বেন না ইনশাআল্লাহ। কেমন? অল্প হোক বেশি হোক তাবারুকে অংশ নিবেন, এটা বরকত। আব্বা সবসময় নিতেন, কেন নিতেন? যাতে করে এটা আমাদের সকলের মাহফিল হয়ে যায়। এটা শুধু পীর সাহেবের মাহফিল তা না, এটা আমাদের সকলের মাহফিল। আল্লাহ নবীকে খুশি করার জন্য আমরা যদি কিছু সাদকা করি, কিয়ামতের ময়দানে এটা আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। একজন মিলাদুন নবীর সময় আপনার কিছুই নাই তাই খরচ করার, কিছুই তাই খরচ না করার, গরিব মানুষ, তো কিছু চানাবুট, কিছু চানাবুট এনে তিনি এটাই মানুষের কাছে বিতরণ করিয়া দিছেন। রাতের বেলায় সরকারে দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, তোমার কাছে তো কিছুই ছিল না, তুমি যেটা দান করেছ আল্লাহ পাকের আমার কাছে পৌঁছে দিছে, আমি বড় খুশি হয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য নবীর জন্য, নবীর মিলাদত শরীফে।